দর্শক বন্ধুরা, আজকে নতুন গোলাপ গাছ প্রতিস্থাপন করে আপনাদের দেখাবো। নতুন গোলাপ গাছ এখন অনেকেই কিনছেন, আমিও কিনেছি বেশ কয়েকটা গোলাপ গাছ। তার মধ্যে দুটো গোলাপ গাছ আপনাদের রিপোর্ট করে দেখাবো বা নতুন টবে প্রতিস্থাপন করে দেখাবো। গোলাপকে ফুলের রানী বলা হয় এবং এই গাছ যদি বাগানে না থাকে বাগানের সৌন্দর্য অনেকাংশেই কমে যায়। তাই গোলাপ গাছ আমরা নিয়ে আসি, কিন্তু প্রচুর গাছ আমরা নিজেদের ভুলে নষ্ট করে ফেলি এবং গাছ বসানো থেকে গাছ রেডি করা পর্যন্ত পুরো ভিডিওই চ্যানেলে পাবেন। আপনারা দেখতে থাকুন এক একটা ভিডিও এবং আজকের ভিডিওর আপনারা সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. প্রত্যেককে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আর এছাড়াও ফেসবুক লিঙ্ক চ্যানেলে দেওয়া রইল ড্যাশবোর্ডে, সেখান থেকে আপনারা ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। সেখানে আপনারা নিয়মিত গাছের আপডেট পাবেন। এছাড়াও Gardening in Bangla YouTube channel থেকে আপনারা প্রতিনিয়তই নতুন নতুন ভিডিওর মাধ্যমে কিছু শিখতে পারবেন। আজকে এই দুটো গোলাপ গাছ বসিয়ে দেখাবো। এই দুটো গোলাপ গাছ কেনা হয়েছে মানে একদম আকস্মিকভাবে, মানে গিয়েছিলাম ইকো পার্কে ঘুরতে এবং গেট থেকে বেরোনোর সময়তেই দেখি এক গাছ বিক্রেতা এই গোলাপ গাছ বিক্রি করছে। ছোট্ট ছোট্ট চারা গোলাপ গাছ নিয়ে নিলাম বেশ কয়েকটা এবং খুবই দারুণ কোয়ালিটির গাছ এবং ভালো গাছ, মানে একদম ছোট্ট গাছ বলা চলে, কিন্তু এই রকম গাছকেই রেডি যদি করতে পারি দারুণ ফুল পাওয়া যায়। তাই আমি এই রকম গাছকেই সকলকে কেনার রিকোয়েস্ট করব। তো ওই দুটো গাছকে আমি বসাবো একদম ছোট্ট জায়গার মধ্যে। মানে নতুন গোলাপ গাছ আমরা এটাই ভুল করে ফেলি, এনে একদম 10 ইঞ্চি বা 8 ইঞ্চি টবে বসানো। এই যে ছোট্ট ছোট্ট 2 থেকে 4 ইঞ্চি সাইজের গ্রো ব্যাগের মাটি সমেত গাছগুলি রয়েছে, এই গাছগুলো বেশি জায়গা একদমই পছন্দ করে না, এদের চাই অল্প জায়গা এবং খুব ঝুরঝুরে ভালো মাটি। সেহেতু আমি এখানে ছোট্ট ছোট্ট 4 ইঞ্চি টব নিয়েছি, যেগুলোতে এই সিজনে গাঁদা ছাড়া বসিয়েছিলাম। একদম ছোট্ট ছোট্ট ইনকা গাঁদা এনে এই টবগুলির মধ্যে রিপোর্ট করা হয়েছিল, আপনারা অনেকেই দেখেছেন। তো এখন আমি মাটিটা বানিয়ে নেব। মাটিটা বানিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন মাটিতে কি কি আমি মেশাচ্ছি। প্রথমত আমি এখানে নিয়েছি পুরনো গোবর সার। আর গোবর সারটা ভালো করে একটু শুকিয়ে নেবেন, কারণ গোবর সার যেহেতু এখন শীতকাল একটু স্যাঁতস্যাঁতে ভাব থাকবেই। গোবর সার নিয়েছি দুভাগ, মাটি নিয়েছি মানে ডেলা মাটি, মানে পুরাতন ডেলা মাটি, এই মাটি নিয়েছি এক ভাগ। আর এর সাথে মেশাবো কাঠের গুঁড়ো, আপনাদের কাছে যাদের ধানের তুষ রয়েছে বা রয়েছে কোকোপিট, তারা এই দুটোর মধ্যে যে কোনো একটা মেশাতে পারেন। আমি এখানে কাঠের গুঁড়ো নিচ্ছি। আর কাঠের গুঁড়োটা নেওয়ার একমাত্র কারণ হচ্ছে মাটিটাকে একদম ঝুরঝুরে করে রাখবে, যাতে গাছের কোনো সমস্যা না হয় এবং খুব ভালোভাবে শিকড় চলাচল করতে পারে। নতুন গাছ বসানোর পর গাছের বৃদ্ধিতে বেশি লক্ষ্য না দিয়ে গাছের রুটের ডেভেলপমেন্টে, মানে গাছের শিকড় যাতে তাড়াতাড়ি বৃদ্ধি পেতে পারে সেই দিকে বেশি পরিমাণে লক্ষ্য আমাদের দিতে হবে। তো একে একে কী কী নিচ্ছি সেগুলো আপনারা দেখে নিন। এছাড়াও বিভিন্ন খাবার আমাদের এতে অ্যাড করতে হবে। খাবারগুলো আপনারা দেখতে থাকুন, আমি একে একে নিচ্ছি কী কী খাবার বসাবো। প্রথমতই নিয়ে নেব সর্ষের খোল গুঁড়ো। এটা গাছের নাইট্রোজেনের চাহিদা পূরণ করবে। ব্যাস এতটা পরিমাণ সর্ষের খোল, মানে 1 চামচ পরিমাণ হবে সর্ষের খোল নিয়ে নিলাম। খাবার দেবো কিন্তু একদম অল্প অল্প করে বুঝে মেপে খাবার দেবো। এরপর নিয়ে নেব সিঙ্গেল সুপার ফসফেট। এটা নেওয়ার একমাত্র কারণ হচ্ছে মাটিটা যাতে ঝুরঝুরে থাকে এবং ভালো মতো খাবার চলাচল করতে পারে। গোলাপ গাছ বসানোর শুরুতে সবসময় এই সিঙ্গেল সুপার ফসফেট আমরা ইউজ করব। এতে ফসফেটের প্রচুর গুণাগুণ থাকে। 1 চামচ এটা নিলাম, বেশি নয়, জাস্ট অল্প অল্প করে খাবারগুলো আমরা গাছের জন্য দিচ্ছি। যেহেতু একদম ছোট গাছ, যতদিন না গাছগুলো বড় ম্যাচিওর প্ল্যান্টে পরিণত হচ্ছে ততদিন আমরা বেশি খাবার কিছু অ্যাড করব না। নিয়ে নেব নিমখোল। নিমখোল আমি এখানে 2 চামচ মতো দেওয়ার কথা বলবো, কারণ নিমখোলটা গাছের অর্গানিক ফাঙ্গিসাইড রূপে কাজ করবে। এছাড়াও গাছের বিভিন্ন মাটিবাহিত পোকামাকড়কে অনেকাংশেই গাছে আসতে দেবে না, সেহেতু আমি নিমখোল দেওয়ার কথা প্রত্যেককেই বলে থাকি। এবং তোমরা একটা স্পেশাল ভিডিও দেখেছো, এটা নিমখোল থেকে আমি কীটনাশক বানিয়ে গাছে প্রয়োগ করছি। এরপর মাটিটাকে ভালো মতোভাবে মিশিয়ে নিতে হবে। তো সরি বন্ধুরা, আমি নিজেই ভিডিওটা বানাচ্ছি, শ্যুট করছি এবং নিজেই গাছগুলো বসাচ্ছি, তাই একটু অসুবিধা হচ্ছে, আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আর আমি একাই ভিডিও বানাই এবং একাই ভয়েস ওভার দিয়ে আপনাদের টোটালটা বোঝাই, তাই অনেক সময় সমস্যা হয়। অন্যান্য ইউটিউবারদের মতো আমার কেউ ক্যামেরা করার লোক নেই, তাই নিজেকেই করতে হয় সমস্ত কিছুটা, তাই একটু অসুবিধা হয়। আপনারা যারা পুরাতন দর্শক রয়েছেন তারা প্রত্যেকেই জানেন এই কাজটা আমি নিজে নিজেই করি, তাই পুরোটা একটু ভিডিও আসতে লেট হয়ে যায় অনেক সময়, বা গাছ বসানোর ভিডিও দেখাতে গিয়ে অনেক সমস্যা সৃষ্টি হয়।
কিছু মনে করবেন না, এই জন্য মন থেকে সরি জানাচ্ছি প্রত্যেককে। তো আসল কথা হচ্ছে বোঝা, যদি আপনারা বুঝে ঠিকঠাকভাবে গাছ করতে পারেন সত্যি মন থেকে ভালো লাগে। আর প্রত্যেকেই গাছ করুন এবং অবশ্যই কমেন্টে জানাবেন কারা কারা গোলাপ গাছ বসাবেন আমার ভিডিও দেখার পর, বা এরকমভাবে গোলাপ গাছ আগে কোনোদিনও বসিয়েছেন কিনা। মাটিটা ভালো মতোভাবে মিশিয়ে রেডি করে নিয়েছি। এরপর মাটিটাকে একটু ছড়িয়ে নেবো, নিয়ে গাছের জন্য পর্যাপ্ত টবে ঠিকঠাক পরিমাণে গাছটা বসানোর জন্য রেডি করছি। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো বন্ধুরা, এবার আমি যে কাজটা করছি, এই দেখুন, এই নিয়েছি টব এবং ড্রেনেজ হোল রয়েছে, তার উপর একটা এরকম টব ভাঙার টুকরো নিয়ে নেবো, নিয়ে চাপা দিয়ে দেবো। তো এর মধ্যে গাছ একটা বসাবো। তো গ্রো ব্যাগটা কেটেও আপনারা বার করতে পারেন বা নর্মালি এমনিও বেরিয়ে যাবে। আর আমার এই গোলাপ গাছগুলো যে মিডিয়ায় রয়েছে সেটা হচ্ছে মাটি। তাই মাটিতে গোলাপ গাছের জন্য স্পেশালি কিছু যত্ন আছে, সেগুলো অনেকে জানেন না। আবার এই রকম ছোটো ছোটো চারা অনেক সময় কোকোপিটেও থাকে বা ধানের তুষের মধ্যেও থাকে, এবং লাল মাটিতেও অনেক সময় চারা থাকে যেগুলো মানে ভালো ভ্যারাইটি, যেমন জুমেলিয়া, এছাড়াও অন্যান্য প্রচুর ভ্যারাইটি রয়েছে যেগুলো বাইরে থেকে আসে, সেইগুলোর ভ্যারাইটি অনেক সময় লাল মাটিতে থাকে। সেহেতু লাল মাটিতে থাকার কারণে তাদের গ্রোথটা ঠিকঠাক করানোর জন্য মাটিটাকে অল্প বিস্তর ঝাড়িয়ে নিতে হয়। তো এখানে যেহেতু মাটিটা নর্মালি আমাদের এই দেশীয় মাটি, তাই আমি আর মাটিটাকে কিছু নাড়াচাড়া করব না। নর্মালি নিচেতে কিছুটা পরিমাণ মাটি দেবো, যেমন অন্যান্য গাছ বসানোর ক্ষেত্রে আমি করে থাকি বা আপনারাও করে থাকেন। অল্প পরিমাণে মাটি দিয়ে একটু ভরাট করে নেবো, তারপর জাস্ট গাছটাকে টবের এই মাঝামাঝি বসিয়ে দেবো। এবার অনেকের মনে প্রশ্ন, দাদা রুট বলটাকে কি আমরা ডিস্টার্ব করব বা রুট বলটা কি ভেঙে বসাবো, না কিছু ভাঙার দরকার নেই, পুরো রুট বলটাকে রেখেই বসিয়ে দেবো? সত্যি কথা বলতে এইটাই ভুল আমরা করে ফেলি। অনেক ভিডিও দেখি রুটকে একদম 12টা বাজিয়ে দিয়ে গাছটা বসায়। তো আমরা সেই কাণ্ডটা করে ফেলি নিজেরা। আমরা জানি না তারা এক্সপার্ট, তারা রোজারিয়ান, তারা বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, কীটনাশক, পেস্টিসাইড ইত্যাদি ইউজ করে, সেগুলো আমরা জানিও না বা গাছে সঠিকভাবে ব্যবহারও করতে পারবো না। সেই ভুলগুলো আমরা করে ফেলি এবং আমাদের গাছগুলো নিজেদের চোখের সামনেই মারা যায়। সেই ক্ষেত্রে আমরা ভাবি আমাদের দ্বারা গাছ ভালো রেডি করা সম্ভবই নয়। তো ছোট্ট ছোট্ট টিপসগুলো মাথায় রাখুন, বেশি বাড়াবাড়ি করে গাছ করতে হবে না। নর্মাল পরিচর্যা যেগুলো দেখাচ্ছি সেইগুলোই করতে থাকুন, আপনাদের গাছ নিশ্চয়ই সুন্দর হবে।
তো এরপর আর একটা যেটা রয়েছে সেটাকেও বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা একটু লং হবে, কারণ পুরো প্রসেসটা যদি আপনারা না দেখেন তাহলে আপনাদের বুঝতে অনেকটা সমস্যা হবে। আর আমি ডিটেলে বলছি, তাই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন, যাতে প্রত্যেকে এই পরিচর্যা জানতে পারে এবং নতুন গাছ বসাতে গিয়ে যেন গাছের কোনোরূপ ক্ষতি না করে ফেলে। আর প্যাকেট কেটেও আপনারা বার করে নেবেন, যেহেতু আমি জল দিইনি, কারণ মাটিটা ভিজে থাকলে এই প্যাকেট থেকে বার করা একটা চাপের হয়ে পড়ে, তাই আমি মাটিটাকে পুরো শুকনো করেছি। একদিন ধরে গাছে কোনো জল দেওয়া হয়নি। আর গাছটা আনার কমসে কম এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ আপনারা নিজের ছাদ বাগানের মধ্যে বা নিজের ছাদ বাগানে অন্যান্য গাছের সাথে রাখবেন, যাতে আপনার পরিবেশের সঙ্গে গাছগুলি মানিয়ে নিতে পারে। তো এটা তো ঠিক সেই একই কাজই করছি আমি। এবার অনেকের মনে প্রশ্ন, দাদা এই গাছ তো বসালাম, গাছের খাবারও এই মাটির মধ্যে দিয়ে দিলাম, আর কি এখন কোনো খাবার লাগবে? খাবার বলতে গেলে বেসিক্যালি গোলাপ গাছ প্রচুর হাই ফিডার, মানে সব সময় খাবার চাই, কিন্তু আমরা সব সময় গাছকে কোনোদিনই খাবার দেবো না, টাইম বুঝে খাবার দেবো। এছাড়াও গাছের বৃদ্ধিতে সহায়ক এনপিকে খাবার 0-52-54 বা 13-61-0 এইরকম খাবার, এছাড়াও হিউমিক অ্যাসিড মাঝে মধ্যে আমরা গাছে প্রয়োগ করব, যাতে সত্যি সত্যি গাছটা ভালো মতো রেডি হয়। এটা বলার একটাই কারণ হচ্ছে, যেহেতু এই গোলাপ গাছগুলো আমাদের ছাদ বাগানের মধ্যে করছি, সেহেতু একটা সমস্যা আমরা ফেস করব, সেটা হচ্ছে গাছের বৃদ্ধি অনেক সময় থমকে যাওয়া বা গাছ ভালো রেডি না হওয়া। এটার মূলত কারণ হচ্ছে গাছের টাইম টু টাইম খাবার না দেয়া। অনেকে কি করেন, একেবারে খাবার দিয়ে দেন, কিন্তু একেবারে খাবার না দিয়ে যদি আমরা বারে বারে খাবার দিতে থাকি সেক্ষেত্রে খুব ভালো হয়। এবং আমরা প্রত্যেক মাসে যদি একবার করে গাছের টবের মধ্যে হালকা করে মাটিটাকে খুঁচিয়ে দিয়ে মিক্স খাবার, যেটা আমরা মিক্স ফার্টিলাইজার রূপে গাছে প্রয়োগ করে থাকি, সেই মিক্স খাবার যদি আমরা দিয়ে দিতে পারি তাহলে গাছ খুব দারুণভাবে বৃদ্ধি পাবে এবং গাছের ওভারঅল গ্রোথও খুব ভালো হবে। তো গাছ বসানো কমপ্লিট। এখন এবার গাছের জল দিয়ে দেবো। আর মাটিটাকে এরকমভাবে একটু ঠুকে নেবেন যাতে কোনো গ্যাপ থাকলে বা এয়ার বাবলস থাকলে সেটা বেরিয়ে যায়। এবার একটি স্প্রেয়ার নিয়ে নেবো, এতে এপসম সল্ট এবং জল মিশিয়ে নিয়েছি। এপসম সল্ট 1 লিটার জলের জন্য 5 গ্রাম নিয়েছি এখানে। এবার এই জলটাকে আমরা গাছের টবের মধ্যে প্রয়োগ করে দেবো।
তো বন্ধুরা, গাছে জল ভালো করে দিয়ে দেবেন যাতে একদম ড্রেনেজ হোল দিয়ে জলগুলি পাস হয়ে যায়, তাতে মাটির মধ্যে কোনো এয়ার বাবল থাকবে না এবং গাছটি খুব দারুণভাবে বেড়ে উঠবে। এবার চাইলে গাছটাকে ফাঙ্গিসাইড দিতে পারেন, মানে ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করতে পারেন। তো এই দেখুন টবের নিচে দিয়ে জল বেরিয়ে আসছে, ঠিক একই কাজটা আমরা দ্বিতীয় গাছটার সাথেও করছি। আর এটা উইথ আইডি গাছ ছিল, কিন্তু আইডিটা আমার মনে নেই, আমাকে বলেছিল। যখন ফুল হবে আপনাদের শেয়ার করব। আমি অতটা গোলাপ গাছের আইডি নিয়ে পরিচিত নয়, যারা এক্সপার্ট মানুষ রয়েছেন তারা অবশ্যই আমাকে সাজেশান করবেন। এরপর গাছের পরিচর্যা করলে কি হয় সেটাই আপনাদের থেকে জেনে আমি অন্যান্য মানুষজনদেরও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। গাছটাকে চাইলে অল্প করে স্নানও করিয়ে দিতে পারেন। যেহেতু নতুন গাছ বসানো হয়েছে তাই এই গাছগুলোকে একটু শেডি এরিয়ার মধ্যে রাখবো, আর তেমন কোনো পরিচর্যা করব না যাতে গাছটা ক্ষতি হয়ে যায়। নতুন গাছ বসানোর কমসে কম 2 সপ্তাহ পর আমরা খাবার শুরু করব। আর এই শীতে আপনারা যারা গোলাপ গাছ বসাবেন সবসময় দেখবেন এইটাকে বলে গ্রাফটিং, এই পার্টটাই হয় গ্রাফটিং। এর নিচে যে এই যে শক্ত কাণ্ড রয়েছে, এর কাণ্ডের নিচে থেকে যদি কোনো গাছ, কোনো ধরুন নতুন একদম প্রাণবন্ত গোলাপ গাছের ডাল বেরিয়ে আসে, সেই ডালটাকে অবশ্যই কাটবেন। প্রাণবন্ত ডাল দেখে কেউ রেখে দেবেন না। এবং অবশ্যই লক্ষ্য করবেন এই যেমন গাছগুলো রয়েছে এটার পাতা কিন্তু যে প্রত্যেকটা এই যে পাতা রয়েছে এটা কিন্তু 5টা সংখ্যা থাকে, এর বেশি যদি 7টা কিংবা 6টা হয় সেহেতু সেই ডালটাকে আমাদের কেটে ফেলে দিতে হবে। এবং ওই ডালটাকে যদি আমরা রেখে দিই তাহলে গাছ মৃত্যুর সম্মুখীন হয়ে উঠবে, ওটা হচ্ছে এলা ডাল। তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো মাথায় রাখবেন, তাহলেই গাছ খুব ভালো হবে। একদম ছোট্ট 4 ইঞ্চি বেসিক টবে বসিয়েছি, এটা প্রত্যেকে বসাতে পারবেন, এইরকম টবের মধ্যেই গাছ বসিয়েছি। খুব বড় টব এখন দেবো না, এই টবের মধ্যে গাছটা কমসে কম 2 থেকে 3 মাস থাকবে, মানে মোটামুটি এপ্রিল পর্যন্ত এই টবটার মধ্যে থাকবে। তারপর 6 ইঞ্চি বা 8 ইঞ্চি টবে ট্রান্সফার করব, তারপর ফাইনাল টবে যাবে। তো এই পদ্ধতি মেনটেন করে আপনারা প্রত্যেকেই গোলাপ গাছ বসাতে পারবেন। এবং গোলাপ গাছের ভালো বৃদ্ধিতে আমরা খাবার হিসাবে মাঝে মধ্যে, এখন নয়, অন্ততপক্ষে 2 সপ্তাহ পর আমরা এনপিকে খাবার, যে কোনো এনপিকে ইউজ করব। এবং গাছের ভালো বৃদ্ধির জন্য মাঝে মধ্যে গাছে এপসম সল্ট দিতে হবে। এছাড়াও হিউমিক অ্যাসিডযুক্ত যে কোনো খাবার, যেমন ভাতের ফ্যান পচা, এছাড়াও রয়েছে মাছ পচা তৈরি লিকুইড খাবার, এই রকম আপনারা খাবার দিতে পারেন। সেক্ষেত্রে গাছ বুঝে খাবার দেওয়াটাই সমস্ত বাগানিদের জন্য উপযুক্ত। গাছের গ্রোথ বুঝে খাবার দেবেন। এছাড়াও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যারা নতুন গাছ বসিয়েছ, তাহলে আপনাদের জন্য আবার একটা পরবর্তী সময় নতুন গাছ যারা বসাচ্ছেন তাদের জন্য আর একটা ভিডিও আসবে। অবশ্যই ভিডিওগুলি দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে ওইটাকে বাজাবেন এবং বাজানোর পর দেখবেন ওটা ব্ল্যাক হয়ে গিয়েছে এবং অল বলে একটা চিহ্ন আসবে, সেটা ক্লিক করবেন, তাহলে যখনই নতুন ভিডিও আপলোড হবে তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, আবারও আসছি নতুন ভিডিও নিয়ে। সকলে ভিডিওগুলি মনোযোগ সহকারে দেখবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।